অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার কাছে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ এবং শিক্ষকদের উচ্চতর বিশেষ বেতন কাঠামো গঠনের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী সম্মিলিত শিক্ষক সমাজ নামের একটি শিক্ষক সংগঠন। এই দাবিতে প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা দপ্তরে স্মারকলিপি দিয়েছে সংগঠনটির নেতারা। একই দাবিতে আট বিভাগীয় কমিশনের কার্যালয় এবং জেলা প্রশাসকদের কার্যালয়েও স্মারকলিপি দিয়েছেন তারা। অন্তর্বর্তী সরকারের কাছে শিক্ষকদের উচ্চ বেতন কাঠামো জাতীয়করণের দাবি শিক্ষক নেতৃবৃন্দ যে পদক্ষেপ নিয়েছেন, কি বলছেন তারা, কি আছে এই স্মারকলিপিতে, এসব নিয়ে আজকের ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বুধবার এগারো সেপ্টেম্বর রাতে the daily ক্যাম্পাসকে এসব তথ্য নিশ্চিত করেছেন বৈষম্য বিরোধী সম্মিলিত শিক্ষক সমাজের কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ শাহ আলম। তিনি বলেন, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সব শিক্ষক কর্মচারীদের চাকরি ধারাবাহিকতা রক্ষাসহ বেতন সংরক্ষণপূর্বক চাকরি জাতীয়করণের যথাযথ পদক্ষেপ গ্রহণ এবং শিক্ষকদের জন্য উচ্চতর বিশেষ বেতন কাঠামো গঠনের দাবি গত সোমবার এবং মঙ্গলবার আমরা প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা দপ্তরে স্মারকলিপি দিয়েছি। আর আট বিভাগীয় কমিশনের দপ্তর এবং চৌষট্টি জেলা প্রশাসকের দপ্তরেও এই দাবিতে স্মারকলিপি দেওয়া হয়েছে। ওই স্মারকলিপিতে বলা হয়, শিক্ষা ব্যবস্থা হবে সার্বজনীন, সর্বস্তরের শ্রেণী পেশার মানুষের সন্তানও যেন সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নের সুযোগ পায় তা নিশ্চিত করার জন্য শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের বিকল্প নেই এবং মেধাবীদের শিক্ষকতা পেশায় নিয়ে আসতে উচ্চতর বিশেষ বেতন কাঠামো কোনো বিকল্প নেই। জাতীয় স্বার্থে শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের স্বার্থে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের মাধ্যমে শিক্ষাক্ষেত্রে সকল বৈষম্য দূরীকরণ করা সম্ভব বলে বিশ্বাস করেন সারা দেশের বৈষম্য বিরোধী সম্মিলিত শিক্ষক সমাজ। শিক্ষক নেতা মোহাম্মদ শাহ আলম আরও বলেন, সারা দেশের শিক্ষক সমন্বয়করা একযোগে প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, আট বিভাগের বিভাগীয় কমিশনারের কাছে স্মারকলিপি জমা দেন। সংগঠনের নেতাকর্মীরা জানান, কেন্দ্রীয় পর্যায়ে প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টাকে স্মারকলিপি দেন মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ ইমাম হোসেন, মোহাম্মদ ওহিদুর রহমান। বিভাগীয় এবং জেলা পর্যায়ে সমন্বয় করেন শিক্ষক শহীদুল্লাহ, মোহাম্মদ সোহেল রানা, মোহাম্মদ আবুল কালাম, মোহাম্মদ আব্দুর রাজ্জাক সহ বিভিন্ন সমন্বয়ক এবং বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষকরা। উল্লিখিত আলোচনা থেকে আমরা এইটুকু বলতে পারি যে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণে আরেকটি ধাপ এগিয়ে গেল বৈষম্য বিরোধী সম্মিলিত শিক্ষক সমাজ। আশা করা যাচ্ছে তাদের এই দাবিকে যৌক্তিক মনে করে শিক্ষা জাতীয়করণ হবে যে কোনো সময় অদূর ভবিষ্যতে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।